আসসালামু আলাইকুম। আজকে আমরা উদয়পুর ঝিনাইদহ মিরাজুল ভাইয়ের কলার বাগান। এটা একটা মেহের সাগর কলার বাগান। এই যে, হ্যাঁ। তো আজকে আমরা কাদি ব্যবস্থাপনার জন্য আসলাম। এখানে দেখেন একটা কাদি বের হয়েছে, কিছু পচা মাটি নেওয়া হয়েছে এবং কি 6 গ্রাম ইউরিয়া টিএসপি পটাশ নিলাম। আচ্ছা, যদি এটা না হয় সম্ভব, তাহলে আপনারা শুধু পচা গোবর দিয়ে, পচা অথবা পচা মাটি দিয়ে অথবা এচওপি সারের সাথে পচা গোবর দিয়ে দিয়ে দিবেন। হ্যাঁ, সারটা বেশি দেওয়া যাবে না, মাত্র 6 গ্রাম সার দিতে হবে। এরপরে এগুলো আমরা মিক্স করে নেব। আচ্ছা, মিক্স আমাদের হয়ে গেছে, মিরাজুল ভাই করতেছে। এখন আমরা এই কাদিটা এখানে বেঁধে দেব। এই আমি দেখাচ্ছি, বেঁধে দেব। আর নিচ থেকে কাটি আমরা। এখানে যখন তিনটাই বের হয়ে যাবে তখন আমরা এটা কেটে দেব। হ্যাঁ, দেখেন এখন এই যে অবাঞ্ছিত যে এগুলো আমরা কেটে দেব। কিভাবে কাটবো? আমরা এখান থেকে তিনটাই রাইখে দেব, তিনটা। এখানে জায়গা খুব কম, এই জন্য আমরা সব কটাই ফেলাই দিই। হ্যাঁ, ফালান। তিনটাই রাখলে কি হবে, এটা একটা পুরুষ ফুল, এটা থেকে পরাগায়নের সৃষ্টি হতো, কলাগুলো ভালো হবে। এখন এটা বাঁধার কারণটা কি? বাইরে দেন একটু। এই যে এটা একটা টোপলা আকারে বেঁধে দেওয়া হলো, দেখেন। এটা বাঁধার কারণ হচ্ছে, এখানে উপর থেকে যে আমার কলাটা মা গাছ থেকে খাবারটা সংগ্রহ করে, নিচ থেকে এটা কলাটা খাবারটা সংগ্রহ করতে পারে না। অতএব উপরের যে কলাগুলো আমি এখানে দেখাচ্ছি একটা, উপরের এই কলাগুলো পরিপক্ক হয় বেশি, নিচের কলাগুলো ছোট ছোট হয়ে যায়। এজন্য উপর থেকে এবং নিচ থেকে যদি সমপরিমাণ খাবার দিতে পারি আমরা, তাহলে এই কলাটা সমান হবে, উপরের কলাগুলো নিচের কলাগুলো সমান হবে। এরপর আমরা এগুলো ভেঙে দিতে পারি। আপনার ভিডিও যদি দেখেন, এগুলো ভেঙে দিলে আমার কলার সাইজটা বড় হবে। যাই হোক, এখন এই যে কলাটা আমরা আবার পরবর্তী ভিডিওতে দেখব। খোদা হাফেজ।